একটা কমন কোশ্চেন আমাদের মধ্যে সবসময় ঘুরপাক করে, যারা আমরা WordPress নিয়ে কাজ করি অথবা আমরা যারা WordPress নিয়ে কাজ করতে চাই, তাদের একটা কমন জানা সবসময় থাকে। যেমন হচ্ছে বর্তমানে এআই এর যুগ, এই যুগে আমরা খুব সহজেই কোডিং করে চ্যাট জিপিটি অথবা ডিপসিক অথবা এরকম এরকম আরও যতগুলো যে যতগুলো সফটওয়্যার আছে সেগুলোর মাধ্যমে আমরা সহজেই কোডিংয়ের মাধ্যমে WebsiteDesign করতে পারি। এবং আমরা আরও ধারণা করি যে ভবিষ্যতে হয়তো বা আরও উন্নত মানের কোনো উন্নত কোনো উন্নত মানের কোনো এআই আসবে, যেগুলোর মাধ্যমে আমরা আসলে আরও দ্রুত আরও দ্রুত আমরা WebsiteDesign করে ফেলব। তো এই ক্ষেত্রে এক্ষেত্রে যারা WordPress নিয়ে কাজ করেন অথবা যারা WordPress নিয়ে কাজ করতে চান, তারা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে আসলেই কি WordPress ভবিষ্যতে থাকবে কি না, যেভাবে এআই আসতেছে, যেভাবে আমরা এআই ইউজ করে খুব সহজে একটা WebsiteDesign করতে পারতেছি, সেক্ষেত্রে আসলে WordPress কি পরবর্তীতে থাকবে নাকি এআই এর এআই এর এআই এর এআই এর জন্য ওয়ার্ডপ্রেসটা হারাই যাবে। তো এটা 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 বোঝানোর জন্য আমি খুব সহজ কিছু কথা বলি। যেমন হচ্ছে WordPress আমরা কেন ইউজ করি? WordPress ইউজ করি এই কারণেই যে WordPress দিয়ে একটা ওয়েবসাইট ম্যানেজ করা খুবই সহজ এবং এটা খুবই সহজলভ্য, মানে খুব অল্প খরচেই আমরা একটা WordPress ওয়েবসাইট ম্যানেজ করতে পারি এবং আমরা খুব অল্প টাকা খরচ করেই একজন ডেভেলপার হায়ার করে আমরা একটা WordPress WebsiteDesign করতে পারি। যদি আমরা সেম কাজটা কোডিং করে করি অথবা আমরা একজন আমরা অল্প টাকাতেই যে কোনো একজন ডেভেলপার দিয়ে কাজ করায় নিলাম, অথবা কোনো একটা ল্যাঙ্গুয়েজের উপরে সে কাজটা করাই দিল, অথবা এইচটিএমএল সিএস সিএসএস এর সাথে জাভাস্ক্রিপ্ট অথবা পিএইচপি অথবা অন্য কোনো যে কোনো ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ দিয়ে সে একটা ওয়েবসাইট আমাদেরকে ডেভেলপ করে দিল। তো তখন কি হবে, তখন সেই ওয়েবসাইটটা ম্যানেজ করতে হবে আমাদের, কারণ কারণ যখন আমরা একটা কাস্টম কোড করে যখন একটা ল্যাঙ্গুয়েজ দিয়ে একটা WebsiteDesign করি, সেই ওয়েবসাইটটা ম্যানেজ করতে গেলে তখন আমাদের ওইরকম একটা এমপ্লয়ি লাগবে যে ওয়েবসাইটটা ম্যানেজ করবে। যে ওয়েবসাইটটা যার, যে ওয়েবসাইটের ওনার, সে অবশ্যই কোডিং জানে না, সে অবশ্যই সে অবশ্যই একটা কোডিং করা ওয়েবসাইট সে ম্যানেজ করতে পারবে না ম্যানেজ করতে পারবে না এবং যদি সে সেটা ভবিষ্যতে আপডেট করতে চায় তাহলে আবার তাকে ডেভেলপারের কাছে যেতে হবে, অথবা অথবা তাকে একজন ডেভেলপার হায়ার করে তার অফিসে রাখতে হবে অথবা রিমোটলি রাখতে হবে, যে সচর যখন দরকার হবে তখন সেই সেই অনুযায়ী তার ওয়েবসাইটের ওয়েবসাইটের কন্টেন্টগুলো আপডেট করবে। সে এক্ষেত্রে ওয়ার্ডপ্রেসের কি হয়, যদি আমরা WordPress দিয়ে একটা WebsiteDesign করি এবং আমাদের যদি WordPress ওয়েবসাইটটা ম্যানেজ করার জন্য আমাদের অফিসে এমপ্লয়ি থাকে, একজন ম্যানেজার থাকে অথবা এইচআর থাকে, তাকে সে যখন ওয়েবসাইটটা ডিজাইন করে নিবে, নেওয়ার পরে যে ডেভেলপার তাকে ওয়েবসাইটটা ডিজাইন করে দিছে, যদি তার কাছে সে জানতে চায় জানতে চায় ওয়ার্ডপ্রেসটা কীভাবে সে এডিট করবে এবং কীভাবে কীভাবে ম্যানেজ করবে, এবং সে যদি ডেভেলপারের সঙ্গে দুই থেকে তিনটা মিটিং করে, ছোট ছোট করে দুই তিনটে দুই থেকে তিনটা মিটিং করলে কেউ সে খুব সহজেই জানতে পারবে যে কীভাবে সে ওয়েবসাইট থেকে কন্টেন্ট চেঞ্জ করতে পারবে এবং ম্যানেজ করতে পারবে কীভাবে, এটা খুব সহজে জানতে পারবে। এবং যদি সে WordPress সম্পর্কে স্পেসিফিক কিছু জানতে চায়, সেটা নিয়ে যদি সে ইউটিউবে সার্চ করে, তাহলে অবশ্যই অনেক অনেক রিসোর্স সে পাবে এবং সেটা দেখেও সে সেটা সেটা ম্যানেজ করতে পারবে এবং কন্টেন্টগুলো এডিট করতে পারবে। এক্ষেত্রে সে যদি সেটা কোডিং করা ওয়েবসাইট হয় এবং কোনো কাস্টম ল্যাঙ্গুয়েজ দিয়ে ওয়েবসাইট বানানো হয়, সেক্ষেত্রে কিন্তু এই সুযোগটা তার থাকে না। সে কিন্তু আপনার ইউটিউবে সার্চ করে একটা টিউটোরিয়াল দেখে কোডিংটা চেঞ্জ করতে পারবে না, কারণ কোডিং অল্প একটু চেঞ্জ হওয়ার কারণে যদি একটা সেমিকোলন একটা কমা যদি ভুল হয়, তাহলে কিন্তু পুরো সাইটটাই নষ্ট হয়ে যেতে পারে। সে কারণেই WordPress WordPress অবশ্যই দীর্ঘ দীর্ঘস্থায়ী এবং WordPress কখনোই হারাবে না।